আজ ফার্স্ট জানুয়ারি, আজ আমার খুব কাছের মানুষের জন্মদিন। তাই আমার নিজের লেখা একটি কবিতা আমি আজ তাকে উপহার দিলাম। জন্মদিন। তোমায় নিয়ে লিখব আমি একটা গোটা যুগ, জীবনে তোমার সর্বসময় খুশি ভরে উঠুক। এক পৃথিবী ভালোবাসা দিলাম তোমায় ভরে, কোনো অভিমান থাকলে মনে তাকে দাও সরিয়ে দূরে। রাতের তারা যেমন হাসে কোজাগরী পূর্ণিমাতে, তেমনিভাবে তুমিও হেসো প্রতি বছর পয়লা জানুয়ারিতে। একটা করে একটা করে বছর আসে, নতুন জন্ম হয়, পুরনো সব বিদায় নেয় কখন যেন নতুনের আশায়। অনেক অনেক শুভেচ্ছা আর রইল ভালোবাসা, তুমি আমার দিনের আলো, তুমি রাতের আশা। সুখ দুঃখ হাসি কান্না থাকবে জীবনে, গোলাপগুচ্ছ দিলাম তোমায় এই শুভ দিনে। আমি চাই এই দিনটা প্রতি বছর আসুক ফিরে ফিরে, অনেক স্বপ্ন দেখব আমি তোমায় ঘিরে ঘিরে। মন মেলেছে পাখনা কেমন এ বছরের প্রথম দিন, বলছে ওরা কিচিরমিচির শুভ জন্মদিন। এত সুন্দর একটা দিনে কি যে আমি দেব তোমায়, কি বা আছে আমার। আগামীতেও এই শুভ কামনাটুকু তোমায় দেব উপহার।